শিক্ষা, সন্তানকে সঠিক শিক্ষা দেওয়া প্রয়োজন। সততার পথ, ঈর্ষা না করার পথ, অন্যের অনিষ্ট না করার দীক্ষা। সন্তানের জন্ম দেওয়াটাই শুধু প্রয়োজন নয়, প্রয়োজন তাকে মানুষ করার চেষ্টাটাও। প্রথম গুরু মাতা পিতা। শিশু যা দেখবে তাই শিখবে। তাই বড়দের বাক সংযম ও আদর্শের পথটাই শিক্ষা। শিশুকে শিক্ষা দেওয়ার সাথে সাথে মা বাবাও অনেক শিক্ষা ও পরীক্ষার সম্মুখীন হয়। সঠিক শিক্ষা দেওয়ার পরে তাকে তার পথে ছেড়ে দিতে হবে। আমি জন্ম দিয়েছি, কষ্ট করেছি, তাই তাকেও আমাকে দেখতে হবে, এই চিন্তার বোধহয় কোনো প্রয়োজন নেই। কেন কি আমাদের শিক্ষা যদি সঠিক হয় তাহলে শিশু সঠিক মানুষ হবে। সে কোনটা কর্তব্য, কোন পথে তার চলা উচিত সেটা সে জানবে, কাউকে তা বলে দিতে হবে না। তবে হ্যাঁ, বিয়ের পরে কোনো মেয়ে যে শিক্ষায় বড় হয়েছে সে সেইভাবেই চলবে। একজন পরিণত মানুষকে শিক্ষা দেওয়ার নাম করে কোনো কিছু তার উপর চাপিয়ে দেওয়াটা মূর্খামি। ছেলের মা যদি ভাবেন যে ছেলের বউকে তিনি শিক্ষা দেবেন, তাকে মানুষ করে নেবেন, সেটা সম্ভব নয়। মেয়েটিকে তার মতো করে বাঁচতে দিতে হবে। তার শিক্ষা যদি সঠিক হয় সে তার কর্তব্য ভুলবে না, কিন্তু জোর করে কিছু চাপিয়ে দিতে গেলে তাতে ক্ষতি বই ভালো কিছু হবে না। একজন পরিণত মানুষ ছোট থেকে যা শিখেছে সে সেভাবেই বড় হয়েছে। জীবনে বাঁচতে গিয়ে সে সব শিখে যাবে। বন্ধু হয়ে তার পাশে থাকতে হবে। শিক্ষার নামে কিছু নিয়মাবলী ও সিদ্ধান্ত চাপিয়ে দিলে তার সম্পর্কটাকে ঠুনকো করে দেবে। তাই শিক্ষা দিতে গেলে নিজেকে প্রকৃত শিক্ষিত ও উপযুক্ত হতে হবে। তার জন্য প্রতিনিয়ত দরকার আত্মসমালোচনার ও সুন্দর একটি পরিবেশের, যা প্রয়োজন মনুষ্যত্বের বিকাশের জন্য। ধন্যবাদ।